ছাদে এসেছি, মেঘলা আকাশ আর আমার এই ফুলের বাগান অসম্ভব প্রিয় একটা জায়গা বর্ষার সময়, তাই লিলিগুলো ফুটতে শুরু করেছে। এই একটা পিঙ্ক কালারের লিলি, এই একটা ইয়েলো কালারের লিলি, এই দুটোই আছে লিলি। আর কিছু আছে যেগুলো এগুলো এগুলোতে শীতের সময় ফুল ফোটে, এখন ফুল ফুটছে না। আজকে একটা অন্য বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে আম। আম ফলের রাজা, আম খেতে আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু একটা ভয় কাজ করে। যাদের সুগার আছে তাদের তো ভীষণ ভয়, আর যাদের সুগার নেই তারাও ভাবি যে আম খেলে আমের এত বেশি পরিমাণ ক্যালোরি থাকে যে আমাদের মোটা করতে সাহায্য করবে, মানে খুব দ্রুত আমরা মোটা হয়ে যাব। প্রথম কথা বলি, যে কোনো খাবার খেতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণে খাবারটা খেতে হয়। মানে পেলাম এখন বাজার ভরা আম বলে আমি যত ইচ্ছে আমটা খেয়ে নেবো এরকম কিছু হয় না। ছোট্ট দুটো ইন্ডেক্স আছে যে কোনো খাবার খাওয়ার ক্ষেত্রে, সে ইন্ডেক্স দুটোর কথা বলি। প্রথম ইন্ডেক্সটা হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স। গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে যে কোনো খাবারের মধ্যে এমন একটা সূচক যে সূচকটা নির্দিষ্ট করে আপনার রক্তে ব্লাড সুগারটা কত দ্রুত বাড়বে। আর ব্লাড সুগার বাড়লে ইনসুলিন নির্গত হবে, আর ইনসুলিনের কি কাজ? এনার্জি তৈরি করা এবং সেটাকে স্টোর করা। তো যে যত দ্রুত আপনার শরীরে ব্লাড সুগারের পরিমাণটাকে বাড়িয়ে দেবে সে তত আপনার শরীরে ক্ষতি বেশি করে। এবার আমি যদি শুধু ভাত আর আম এই দুটোর মধ্যে তুলনা করি, তো ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে সেভেন্টি, যেটা অনেকটাই বেশি, এবং আমের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে ফিফটি সিক্স। মানে ভাতের তুলনায় কিন্তু আম তার মানে আপনার শরীরে রক্তে গ্লুকোজের পরিমাণটা কম দ্রুত বাড়াবে, তার মানে শরীরে কিন্তু ক্ষতি ভাতটা বেশি করে। কিন্তু ভাতের সাবস্টিটিউট কখনো আম হতে পারে না, কারণ আম হচ্ছে একটা ফাইবার সমৃদ্ধ খাবার আর ভাত হচ্ছে এনার্জি দেয়, বেশি পরিমাণে কার্বোহাইড্রেট থাকার জন্য সে এনার্জি প্রদান করে, যেটা আম আবার আপনার শরীরে এতটা দ্রুত করতে পারবে না। কিন্তু আমে ফাইবারটা বেশি থাকে, তাই শরীরের অন্যান্য দিকগুলো আম দেখবে। আরেকটা সূচক হচ্ছে ক্যালোরি। ক্যালোরিটা ভাতে একশো তিরিশ আর আমে ষাট। তাই মোটা কিন্তু আম করবে না, কিন্তু অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণে খেতে হবে, মানে একশো গ্রাম করে খেতে হবে। একশো গ্রাম মানে কতটা? যদি আপনি একশো গ্রামের গুণিতকে যান তাহলে একশো গ্রাম ভাত মানে হচ্ছে মোটামুটি তিন মুঠো পরিমাণ ভাত, আর একশো গ্রাম আম মানে হচ্ছে একটা মাঝারি সাইজের আমের যদি দুটো পাশ আমি কেটে নিই, তার থেকে চার টুকরো করলে তার তিন টুকরো আম মানে হচ্ছে একশো গ্রাম।
আমের ক্ষেত্রে এইটুকু আমি খেতেই পারি প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিনের, মানে আমি খাবো মানে একদিনে চারটে আম খেয়ে নেব আর কোনো দিন আমি আম খাবো না সেটা নয়। কারণ আপনার শরীর রক্তে যে গ্লুকোজটাকে বাড়ায়, সেই রক্তের গ্লুকোজটা কিন্তু একদিনে অনেকটা বাড়িয়ে ফেললে আপনার শরীরেরই ক্ষতি। কেন ক্ষতি? রক্তে যখন গ্লুকোজটা বাড়বে তাহলে রক্তের ওই যে শিরা উপশিরা থাকে তার মধ্যে দিয়েও সমস্যা হয়। আপনার রক্তটা যখন ছাকবে কিডনি সমস্যা হবে, আপনার লিভারের থেকে বেশি পরিমাণে এনজাইম নির্গত হবে, যেটা আপনার শরীরের আরও ক্ষতি করবে। আম যতদিন আছে ততদিন ধরে যাদের ব্লাড সুগার আছে তারা একশো গ্রাম আম প্রত্যেক দিন খান, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের ব্লাড সুগার নেই তারা দুশো আড়াইশো গ্রাম আম খেতে পারো। আমের যে বীজটা থাকে সেটা বাদ দিয়েই আমের এই ওয়েটটার কথা আমি বলছি। এই যে গ্লাইসেমিক ইনডেক্স আর ক্যালোরির পরিমাণটা বললাম, এগুলো নিয়ে না হয় পরে একদিন আলোচনা করব। আজকে যতটা বলার যে আম আপনি নিশ্চিন্তে খান, সে সুগারের পেশেন্ট হলেও নিশ্চিন্তে খান, আর যদি সুগারের পেশেন্ট না হয় তাহলেও নিশ্চিন্তে খান। আম একটা ভীষণ ভালো খাবার যেটা আপনার শরীরে বিভিন্ন ধরনের ঘাটতি পূরণ করে।